সকাল সকাল দেখলাম বাবা বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, তো ভাবলাম চলো কিছু একটা বানানো যাক আজকে চিংড়ি মাছ দিয়ে। তো আমি এগুলোকে ফার্স্টে দেখলাম বেশ বড় বড় চিংড়ি মাছগুলো ছিল, তো এগুলোকে নিয়ে বাছতে বসলাম। তো এই দেখো আমার একটা মেয়েও চলে এসেছে অলরেডি মাছের গন্ধে। তো তারপরে এগুলোকে আমি ভালোভাবে বেছে নিলাম। তো ভেবেছিলাম কচু পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা বানাবো, বাট আমি কচু পাতা পাইনি, তো তাই এই কুমড়ো পাতা ছিল, তো এটা দিয়ে বানাবো ভাবলাম। তো কচি কচি কিছু কুমড়ো পাতা নিয়ে এগুলোকে নিয়ে কাটতে বসবো। সো টু বি অনেস্ট, কচু পাতার চিংড়ি যেটা খেতে এই কুমড়ো পাতা দিয়েও সেম টেস্ট, মানে খুবই ভালো হয়েছিল খেতে রান্নাটা। তো তোমরাও বাড়িতে কখনো ট্রাই করতে পারো। এই যে এইভাবে একদম সরু সরু করে চিংড়ি মানে কচু কুমড়ো পাতাটাকে কেটে নিতে হবে। তো এই দেখো যতটা পারবে তোমরা ছোট করবে, তো তাহলে রান্নাটা আরও বেশি ভালো হবে। তোমরা এটা কখনো বাড়িতে ট্রাই করতেই পারো। খুবই মানে যদি কচু পাতা হাতের সামনে না পাও বা অনেকের থাকে কচু পাতা খেলে গলা চুলকায়, তো এটা থেকে এই প্রবলেমটা হবে না। তো এখানে চিং ওই রেসিপিটার জন্য আমাকে কিছু নারকেল লাগতো, তো আমি নারকেলটা ছাড়াতে পারছিলাম না। তো এটার জন্য এটা একটা টেকনিক যে যদি নারকেলটা খুব মানে সহজেই বের করে আনতে চাও, তো প্রথমে এইভাবে নারকেল মালাটাকে নিয়ে একটু গরম করে নেবে গ্যাসে। এই দেখো তারপর অনেক সহজেই নারকেলটা এখান থেকে বেরিয়ে আসবে। তো আমি এখান থেকে বার করে নিচ্ছিলাম আস্তে আস্তে। তো এই হ্যাক্সটাও তোমরা ট্রাই করতে পারো। এই দেখো এটা খুব সুন্দরভাবে চামচ দিয়ে বের করে নিতে পারবে। তো দেখো আমি এটা বের করে নিয়েছি। তো এই যে পিছনের কালো কালো জিনিসটা আছে এটা আমি অলরেডি ছাড়িয়ে ফেললাম, এটা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। তো এটা হচ্ছে নারকেলটা দেওয়ার, মানে আপনারা স্কিপও করতে পারেন, তো আমি এখানে দিয়েছি। তো এই যে কিছু সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে মিক্সড, আর কিছু পোস্ত দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা, এরপর নারকেলগুলো দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে গ্রাইন্ডে গ্রাইন্ড করতে হবে। তো এখানে আপনারা যদি নারকেল না চান দিতে, সো সেটা স্কিপ করতে পারেন। এই যে আমি এটা সুন্দরভাবে বেটে নিলাম। তো দেখতেই পাচ্ছেন, আপনারা এটা মানে চেষ্টা করবেন যতটা আর কি মিহি করে বাটা যায় ততটা মিহি করেই বেটে নেবেন। তো এই যে এখানে আমি একটা প্লেট নিয়ে আসলাম, সরি একটা টিফিন কৌটো নিয়ে আসলাম, যেটাতে আর কি ভাপাটা করা হবে। তো আমি অলরেডি সব কিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো আমি আগে প্রথমেই এখানে মশলাটা ঢেলে নিলাম। মশলাটা ঢেলে নিয়ে দেখছিলাম যে আমি কতটা পরিমাণে দেওয়া যায়, তো আমি এটা আস্তে আস্তে তুলে নিচ্ছিলাম। তো তারপর আমি কুমড়ো পাতাগুলো, কুমড়োর যে শাকগুলো ছিল সেগুলো অ্যাড করলাম। তো তারপর চিংড়ি মাছগুলো এর ওপর দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, নুন দিলাম পরিমাণ মতো, যেহেতু বাটাটার সাথেও অলরেডি নুন মিক্সড করা ছিল, তো পরিমাণ মতো আপনারা বুঝে দেবেন ওটা। তো এটা দিয়ে আমি অলরেডি মিক্সড করে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন। তো এরপর কিছুটা বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল আপনারা ছড়িয়ে দেবেন এর ওপর মিক্সড করার পর, আর কিছু কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে এটার ওপর দিয়ে এটাকে ঢাকনাটা বন্ধ করে দেবেন ঠিক এইভাবে। তো এটা ডাবল হিটের মাধ্যমে এটা কুক হবে রান্নাটা পুরোটাই। তো অলরেডি আমি এখানে কড়ার মধ্যে একটা স্টিমার বসিয়ে রেখেছিলাম, তো সেটার ওপর আমি টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। দিয়ে ব্যাস আর কিছু না, এটা ঢাকা দিয়ে দিন, ব্যাস এটা কুক হতে থাকবে হাই ফ্লেমে দশ মিনিট। তারপর আপনি দশ দশ মিনিট মতো লো ফ্লেমে এটাকে কুক করবেন। দেখুন এরপর জাস্ট গন্ধটা দারুণ সুন্দর হয়েছিল, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। জাস্ট অসাধারণ গন্ধ হয়েছিল। কেমন লাগলো আমার।